রাজ্যের সাধারণ মানুষের ঘরের দুয়ারে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সম্প্রতি চালু হয়েছে ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরীক্ষা শিবির। রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরের প্রতিটি ওয়ার্ডে এই ভ্রাম্যমাণ স্বাস্থ্য গাড়ির মাধ্যমে বিশেষজ্ঞ চিকিৎসকেরা সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। মঙ্গলবার সেই চিত্রই লক্ষ্য করা গেল raiganj শহরের 14 নম্বর ওয়ার্ডে। এদিন 14 নম্বর ওয়ার্ডের নিউ উকিলপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছয় ভ্রাম্যমাণ স্বাস্থ্য গাড়িটি। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা একে একে সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষা করেন। এই শিবিরে বহু সাধারণ মানুষ উপস্থিত হয়ে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। স্বাস্থ্য পরীক্ষা শেষে রোগীদের প্রয়োজন অনুযায়ী ওষুধও বিতরণ করা হয়। পাশাপাশি উল্লেখযোগ্যভাবে বহু মানুষের চক্ষু পরীক্ষা করেন চক্ষু বিশেষজ্ঞরা। যাদের চশমার প্রয়োজন রয়েছে তাদের ওয়ার্ড কোঅর্ডিনেটরের মাধ্যমে পরবর্তীতে চশমা প্রদান করা হবে বলে জানানো হয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, অনিরুদ্ধ সাহা সহ অন্যান্য বিশিষ্ট জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিরা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মানুষের দুয়ারে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার এই কর্মসূচি দৃষ্টান্ত স্থাপন করেছে।
মুখ্যমন্ত্রী রাজ্যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আমাদের জন্য উৎসর্গ করেছেন, তারই অঙ্গ হিসাবে raiganj পৌরসভা আমাদের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র ঘুরে চলেছে। চিকিৎসা মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার যে একটা সুন্দর চেষ্টা ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে, মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে, তার জ্বলন্ত দৃষ্টান্ত আজকে এই raiganj পৌর এলাকার 14 নম্বর ওয়ার্ড। এখানে ওয়ার্ডের সুনাগরিকগণ, এখানকার অসুস্থ মানুষেরা তার স্বাস্থ্য পরীক্ষা করাবার জন্য, চিকিৎসা করাবার জন্য তারা আর তাদেরকে হাসপাতালে যেতে হচ্ছে না, স্বাস্থ্যকেন্দ্রে যেতে হচ্ছে না। সুস্বাস্থ্য কেন্দ্র আজকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র অ্যাম্বুলেন্সের মধ্য দিয়ে আমাদের দুয়ারে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে ডাক্তারবাবুরা আছেন, এখানে সহায়করা আছেন, যারা চিকিৎসা স্বাস্থ্যকর্মী তারা এখানে আছেন। ওষুধ দেওয়া হচ্ছে, প্রেসক্রিপশন করা হচ্ছে, রেজিস্ট্রেশন করা হচ্ছে। প্রয়োজন পড়লে এখান থেকে ডাক্তারবাবু তাকে চিকিৎসার জন্য যদি আর অন্য কোথাও যেতে হয় সেখানে রেফারও করতে পারবেন। এই পাওয়ারও এখানকার চিকিৎসা কেন্দ্র ডাক্তারবাবুদের দেওয়া আছে। এখানে যদি কেউ চোখ দেখাতে এসছেন, তার চশমার প্রয়োজন, চশমাও তিনি পাওয়ার দেওয়া চশমা আমাদের কোঅর্ডিনেটরের মধ্য দিয়ে তারা বাড়িতে বাড়িতে পেয়ে যাবেন চশমা।
অন্যদিকে ওয়ার্ড কোঅর্ডিনেটর অনিরুদ্ধ সাহা জানিয়েছেন, এই উল্লেখযোগ্য কর্মসূচির জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পৌর প্রশাসককে ধন্যবাদ।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যে মেডিকেল ইউনিটের ভ্যান গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং আমাদের raiganj শহরেও বেশ কিছু ওয়ার্ডেও বিগত দিনে হয়েছিল। আজকে আমাদের 14 নম্বর ওয়ার্ডে নতুন উকিলপাড়া দুর্গা মন্দির প্রাঙ্গণে সেই মেডিকেল ইউনিটের ভ্যান এবং স্বাস্থ্য সহকর্মীরা এসে আমাদের বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছেছে। তার জন্য প্রথমে আমি শ্রীমতী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়া raiganj পৌরসভার চেয়ারপারসন শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয়কেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
কি ধরনের চিকিৎসা আজকে এখানে মানে?
Check this out.
Okay.